নতুন দিনের নতুন সকালে আবার কেদারনাথ tracking য়ের video নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তা অনেকক্ষণ চলার পর ক্লান্ত হয়ে বসেছিলাম অনেকক্ষণ বসে থেকে। এখান থেকে রামবাড়ার হয়তো 1-1.5 কিলোমিটার বাকি। তা কিছুক্ষণ বসার পর আবার আমরা এখান থেকে চলা শুরু করলাম। যতই বেশি বসি ততই বসতে বেশি ইচ্ছা করে এবং পা ধরে আসে। দেখুন সব ক্লান্ত হয়ে কিরমভাবে বসে আছে। যাই হোক, অনেকক্ষণ বসলাম, এবার এখান থেকে চলা শুরু করতে হবে আমাদের। এখান থেকে এই যে বোর্ডে দেখা যাচ্ছে রামবাড়া 1 কিলোমিটার, ছোট লিঞ্চলি 2.5 কিলোমিটার, আর লিঞ্চলি 5 কিলোমিটার, ছানি ক্যাম্প 6 কিলোমিটার, রুদ্র পয়েন্ট 8 কিলোমিটার ও কেদারনাথ 10 কিলোমিটার। এখন আমরা ভীমবল্লিতে এসে গেছি। এখন 2:20 বাজে। এটা হচ্ছে ভীমবল্লি। এরপর রামবাড়া সামনেই আছে, কিছুক্ষণের মধ্যে রামবাড়া পৌঁছে যাব। তারপরেই হবে ট্রেকিংয়ের আসল মজা। এতক্ষণ তো মজা বুঝেইছি, এরপর হচ্ছে রামবাড়া থেকে আসল মজা। আমরা এখন রামবাড়া এসে পৌঁছালাম। এখান থেকে দুটো রাস্তা দুদিকে চলে গেছে। পুরনো যে রাস্তাটা আছে সেটা 1 কিলোমিটার পর্যন্ত যাবে। আর একটা নতুন রাস্তা হয়েছে যেটা 1 কিলোমিটার বেশি ঘুরপথ। এই যে দূরে দেখা যাচ্ছে, এখান থেকেই প্রলয়ের ধ্বংসলীলা চলেছিল, সব ভেঙে তছনছ করে দিয়েছিল। আচ্ছা, নতুন যে রাস্তাটা সেটা 1 কিলোমিটার বেশি, কিন্তু সেখান দিয়ে মানুষ কম যাচ্ছে, যেহেতু 1 কিলোমিটার বেশি তাই ওখান দিয়ে ঘোড়া বেশি যাচ্ছে। আর পুরনো রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, ওটা 1 কিলোমিটার কম, কিন্তু 1 কিলোমিটার যাওয়ার পর দুটো রাস্তা আবার এক হয়ে যাবে। এই যে নিচ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে গিয়ে নতুন হয়েছে, এটা 1 কিলোমিটার বেশি, এখান দিয়ে মানুষ যাচ্ছে কম। যাই হোক, 1 কিলোমিটার রাস্তা একটু শান্তিতে যাওয়া যাবে। এখানে কোনো ঘোড়া চলাচল নেই, শুধুই মানুষ যাচ্ছে। এই যে দূরে দেখা যাচ্ছে এই রাস্তাটা দিয়ে ঘোড়া যাচ্ছে। সামনে একটা সুন্দর ঝর্ণা পড়েছে, যে ঝর্ণাটা দেখার পর মন শান্ত হয়ে গেল। ঠান্ডা শীতল জল। সবাই একটু দাঁড়িয়ে আমরা এখানে বিশ্রাম করে নিলাম। রাস্তাটা দেখুন দূর থেকে দেখা যাচ্ছে। এই রাস্তা ধরে ধরে আমাদের ওপরে উঠতে হবে।
এই সেই জায়গা বা এইখান দিয়ে প্রলয়ের যে ধ্বংসলীলা চলেছিল সেটা এখান দিয়ে গেছিলো। আর এই উপর থেকে এবার সবাই এই ব্রিজটা দুই সাইডে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে এবং অনবরত বাঁশি মেরে তীর্থযাত্রীদের এগিয়ে যাওয়ার জন্য বলছে, কেন ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়। তাই আমরাও বেশিক্ষণ এখানে আর দাঁড়ালাম না, এক এক করে ব্রিজের এপার থেকে ওপারে চলে গেলাম। এক এক করে ক্লান্ত শরীরে সবাই ব্রিজটা পার হচ্ছে আস্তে আস্তে, আর আমাকে হাত নেড়ে ইশারা করে যাচ্ছে। এই যে ম্যাডাম দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়াটা একদমই অনুচিত, কেননা যেহেতু সিকিউরিটি গার্ড দুপাশ থেকে বাঁশি মেরে কাউকে দাঁড়াতে দিচ্ছে না, তো এখানে দাঁড়িয়ে দেখার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে নেই। যাই হোক, হয়তো ছেলে আসবে বলে ওয়েট করছে। হ্যাঁ, ছেলের সঙ্গে আবার চলে আসলো। আমরা আবার ঘোড়া হয়ে গেলাম। মানে ঘোড়া মানে কি, এতক্ষণ মানুষ আর ঘোড়ার রাস্তা আলাদা ছিল, আবার ঘোড়া আর মানুষের রাস্তা এক হয়ে গেল। এবার চড়াই, এবার ঘোড়ার সঙ্গে ডলির সঙ্গে আমরা এবার পায়ে হেঁটে একসঙ্গেই উঠবো। হ্যাঁ, এতটাই চড়াই যে 100 থেকে 200 মিটারের বেশি আর চলা যায় না। আবার কিছুক্ষণ রেস্ট নিতে হয়, তারপর আবার চলতে হয়। সে চড়াই দেখে আপনারা বা আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। ওই যে দূরে গ্লাসেরটা, ওর সামনেই হচ্ছে কেদারনাথ মন্দির। এখনও অনেক রাস্তা বাকি। চলতে চলতে পা যেন আটকে আসছে, তখন মনে হচ্ছে আর video করব না।
কেন এক হাতে ক্যামেরা নিয়ে video করাটা সত্যিই টাফ। অনেক ইউটিউবার আছে যারা video করে দেখাচ্ছে, আমি জানি না তারা পায়ে কতটা হেঁটে যাচ্ছে। এই যে ম্যাডাম একদম ক্লান্ত, আর হাঁটতে পারছে না, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, চোখ মুখ দেখেই তা বোঝা যাচ্ছে। আমরা শুধু পায়ে হেঁটে উঠতে পারছি না। দেখুন যারা পিট্টুতে মানুষ নিয়ে পিঠে করে উঠছে তাদের অবস্থাটা ভাবুন তো। এই যে আরেকজন রেনকোট হাতে নিয়ে চলছে, কেন এখন বৃষ্টি নেই। ও আরেকজনেরও লাঠিতে রেনকোট, কারোর বা হাতে। রাস্তা যেন আর শেষই হতে চাইছে না। একের পর এক মোড় ঘুরে ঘুরে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে চলেছি আমরা। প্রচণ্ড চড়াই। হাতের এই লাঠিটাই আমাদের সম্বল এগিয়ে যাওয়ার জন্য। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আর মেঘের যা গতি তা প্রচণ্ড একদিক থেকে আরেক দিক চলে যাচ্ছে। তার সঙ্গে পাল্লা দিয়ে চলেছে হেলিকপ্টারগুলো। শুনেছি 15-20 মিনিটের মধ্যে হেলিকপ্টারে নিচ থেকে ওপরে উঠে আসা যায়। তাই দেখে হিংসেই হচ্ছে, কিন্তু আমরা তো পায়ে হেঁটে ওপরে উঠবো বলেছি। চলতে চলতে রাত্রিরও হয়ে গেছে, আর শরীরও প্রচণ্ড ক্লান্ত। এখন রাত 10টা মতন বাজে। তো আমরা ভাবছি এখন এখানেই কোথাও এক জায়গায় টেন্ট নিয়ে রাতে আমরা বিশ্রাম করব, এবং বিশ্রাম করার পর সকালে এখান থেকে আবার আমরা রওনা দেব। তাই এক জায়গায় টেন্ট খুঁজতে আমরা লেগে পড়লাম। এখন সকাল 7:30 বাজে। আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি, আবার এখান থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দেবো বলে। যাই হোক, রাত্রে আমরা এখানেই টেন্ট নিয়েছিলাম। টেন্টে ভাড়া পড়েছিল জনপ্রতি 250 টাকা করে। টেন্ট যেমনই হোক, রাত্রে আর এর থেকে ভালো টেন্ট খোঁজার ক্ষমতা আমাদের ছিল না, কেননা সারাদিন চলার পরে আমাদের শরীর খুবই ক্লান্ত হয়েছিল। তাই কাছাকাছির মধ্যে যেই টেন্ট পেয়েছি আমরা সেটাই নিয়ে নিয়েছি। তখন আমাদের কাছে ওটাই স্বর্গের মতন মনে হচ্ছিল। যাই হোক, রাত তো এখানেই কাটিয়েছি। কাটিয়ে এবার সকালবেলা আমরা এখান থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দেব। মোটামুটি সবাই রেডি।
এখনও এখান থেকে 3 কিলোমিটার বাকি বলছে সবাই, এবং একটা বোর্ডও দেখতে পারলাম। তো এখানে মোটামুটি বরফের গ্লেসিয়ারগুলো দেখা যাচ্ছে অল্প অল্প, মোটামুটি এখন গলে যাচ্ছে সব, সেরকম নেই।
ম্যাডামের অবস্থা খুবই খারাপ, চলতে চলতে যাক হেঁটে এসছে, এটাই অনেক। আমরা হেঁটেই যাচ্ছি।
हॅलो, उद्या असले टाक ना मला फोन पेला. तर थांब, स्कॅनरवर द्या पोस्टाच्या याच्यात टाक बरं. SBI मध्ये बंद व्हायला, SBIला 15,000 अडकून आता मग.
ওই নিচের থেকে আমরা উঠে আসছি আস্তে আস্তে।
काल तुला स्कॅनर टाकलं ना, त्याच्यावर टाक.
এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি, কেননা আমার ছেলে আর আমার বন্ধুর ছেলে ও আমার শালা তিনজন ওরা শর্টকাটে নিচ দিয়ে এসছে। জানি না এখন ওরা কখন এসে পৌঁছাবে, কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি ওদের যে পাহাড় চড়াই করতে হবে, প্রচণ্ড চড়াই সেই পাহাড়, তার জন্য আমার প্রচণ্ড চিন্তা হচ্ছে এবং এখানে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছি। তো ওরা শর্টকাটে আসার জন্য যে রাস্তা ধরেছিল তাতে ওদের শর্টকাট তো হয়নি, উল্টে আমাদের থেকে 1 ঘন্টা দেরিতে এসে ওরা পৌঁছালো।
আর 2 কিলোমিটার বাকি মাত্র এখান থেকে, এইখান দিয়ে উঠছে, আর 2 কিলোমিটার বাকি। এই আবার অনেকে এই শর্টে উঠছে, কিন্তু যে যাই বলুক কেদারনাথ আপনাদের আমি পরে জানাচ্ছি কত কিলোমিটার টোটাল। কেউ বলে 16, কেউ বলে 22, কিন্তু আমি একদম ঘড়ি মেপে উঠেছি, তো সুতরাং আমি বলে দেবো একদম পারফেক্ট কত কিলোমিটার। মোটামুটি মন্দিরের কাছে আমরা পৌঁছেই গেছি। এইসব ক্যাম্প, 1 কিলোমিটার বাকি আর মন্দিরে।
যারা এখানে আসবে আগে থেকে ক্যাম্প বুক করার কোনো দরকার নেই। মন্দির চত্বরে প্রচুর ক্যাম্প, আপনারা কম পয়সায় বেশি পয়সায় আপনারা নিজেরাই দেখে নেবেন, ক্যাম্পের জন্য কোনো চিন্তা করতে হবে না। রাস্তার দুধারে অনেক লোক দাঁড়িয়ে আছে যারা আপনাকে ক্যাম্প বা থাকার জায়গার খোঁজ দেবে। একদম নিশ্চিন্তে আপনারা চলে আসুন। আমরা JMVN এর ক্যাম্পগুলো নিয়েছি, যার মাথা পিছু পড়েছে 600 টাকা করে। ক্যাম্পের মধ্যে একটা করে স্লিপিং ব্যাগ আছে, যার মধ্যে কেউ কেউ ঢুকে বসেও পড়েছে।
ব্যাগ পেয়েছি। আর এই যে একজন মেম্বার শুয়ে আছে, ওনার শরীরটা খুবই খারাপ, এখন যেতে পারবে না মন্দিরে। আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি করতে, সরি সন্ধ্যা আরতি দেখতে। আর এই যে তপ একদম অ্যানাকোন্ডার মতন পড়ে আছে, হ্যাঁ অ্যানাকোন্ডার মতন পড়ে আছে তো। তাই আমি দিস দা, হ্যালো শুভ,
এই যে সামনেই দেখা যাচ্ছে কেদারে ঢোকার প্রথম মেন গেট, আর রাস্তার দুধারে সারি সারিভাবে প্রচুর টেন্ট, সরকারি বেসরকারি। তাই টেন্টের চিন্তা একদমই করবেন না আপনারা। এখন আমরা আস্তে আস্তে সন্ধ্যাবেলা মন্দিরের দিকে যাব। এখন সন্ধ্যে 6টা বাজে, কিন্তু এখনও এখানে এটা সন্ধে বলা চলবে না, এটা বিকালই বলা যাবে, কেননা এখানে সন্ধ্যা হতে হতে 7:30 7:45 বাজে। এই হচ্ছে কেদারের মেন গেট, সামনেই মেন গেট, আর পেছনে পাহাড়ে পুরো বরফে ঢাকা। পায়ে পায়ে আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আমরা যে রেজিস্ট্রেশন নিচ থেকে স্ক্যান করে এসেছিলাম তা দেখিয়ে সামনে থেকে আমরা কুপন নেব। এই সামনে হচ্ছে হেলিপ্যাড, এখানেই সব হেলিকপ্টারগুলো এসে নামছে। পায়ে পায়ে আমরা একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে সামনে আমরা কুপন সংগ্রহ করব। দেখুন এখন হেলিকপ্টার ওঠানামা করছে না, এখন বন্ধ আছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে আসছে। কিন্তু হেলিপ্যাডের মধ্যে চলছে ক্রিকেট খেলা, আর উইকেট বানিয়েছে দেখুন, হুইল চেয়ার দিয়ে উইকেট বানিয়েছে। এই হচ্ছে গিয়ে কালভৈরবের মন্দির, যেটা কেদারনাথের ওপরের দিকে। রাস্তার দুধারে প্রচুর দোকানপাট আছে, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা সংগ্রহ করতে পারেন। এই সামনেই হচ্ছে গিয়ে মন্দিরে ঢোকার জন্য কুপন যে সংগ্রহ করব, তাই সামনে কাউন্টার থেকে দিচ্ছে। এখানে আমরা নিচ থেকে যে পারছি স্ক্যান করে এসেছি সেটা দেখালেই আমাদের কুপন দিয়ে দেবে। এই ব্রিজটা টপকালে আমরা মন্দিরে একদম কাছাকাছি চলে যাব। মন্দিরের সামনে এখন নতুন অনেক কনস্ট্রাকশন হচ্ছে, যেগুলোর মধ্যে থাকার জায়গাও আছে, আরও নানা রকম কনস্ট্রাকশনের কাজ চলছে।
এই মন্দিরে ওঠার সিঁড়ি শুরু। এখান থেকে ধাপে ধাপে ওপরে উঠে তবে মন্দির দর্শন করতে হবে। এখন মোটামুটি সন্ধে হয়ে এসেছে, সন্ধ্যা আরতি হয়তো শুরু হয়ে গেছে, তাই প্রথম থেকে হয়তো আমরা তা দেখতে পাবো না। মন্দির চত্বরে লাইট মোটামুটি জ্বলে উঠেছে। দেখুন সামনেই মন্দির, সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। মন্দিরের প্রথম দর্শন চোখে পড়তেই।
এই সন্ধ্যাবেলা এসেছিলাম আমরা সন্ধ্যা আরতি দেখতে, কিন্তু আরতি অনেকক্ষণ আগেই আরম্ভ হয়ে গেছে, তাই আমাদের প্রথম থেকে দেখা হলো না। মন্দির প্রাঙ্গণে এই দৃশ্য দেখার মতন, আর এই দৃশ্য দেখার জন্যই আমরা এত কষ্ট করে এত দূর ছুটে এসেছি।
বেশ কিছুক্ষণ আরতি দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ দেখলাম একজন নাগা সন্ন্যাসী আরতির যে শিখা সেটা নিয়ে এসে হাজির হলো আমাদের সামনে। তা আমরা একে একে সেই আরতির শিখা মাথায় স্পর্শ করে নিলাম। অনেকক্ষণ সন্ধ্যা আরতি দেখার পর এবার আমাদের ক্যাম্পে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলাম, কেননা আমরা আবার রাত 12টার দিকে এসে মন্দিরে বাবার দর্শনের জন্য লাইন দেব। এখানে শুনলাম প্রচণ্ড ভিড় হচ্ছে, তাই যত রাতে তাড়াতাড়ি এসে লাইন দেওয়া যায় ততই ভালো। ভোর 5টায় মন্দির খুলে বেলা 12টা অবধি গর্ভগৃহে বাবার যে আসল মূর্তি আছে সেটা দর্শন করা যায়। তাই আমরা রাত 12টা থেকেই লাইন দেবো যেন বাবার দর্শন ভোর ভোর হয়ে যায়। আরেকটা কথা, রাতে কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে, তাই যত তাড়াতাড়ি আসবেন আপনারা মন্দিরের ভেতরে বসার জায়গা এবং লাইন দিতে পারবেন। আর যত দেরি করে আসবেন তত বাইরের দিকে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, সঙ্গে ভালো শীতবস্ত্র সঙ্গে নিয়ে আসবেন। এখনকার মতন গুড নাইট। আবার ভোরবেলা এসে আপনাদের বাদবাকি অংশ দেখাবো। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।